আহমেদ ও তার বন্ধু রবিন বহু বছর ধরে একসাথে পড়াশোনা করছে। রবিনের মনেও ইসলাম সম্পর্কে কৌতূহল ছিল, আর আহমদ তাকে ধীরে ধীরে ইসলামের সৌন্দর্য বোঝাতে সাহায্য করে। একদিন রবিন ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেয়। তখন সে আহমদকে ডেকে বলে, আহমেদ, আমি অনেক দিন ধরে ইসলাম সম্পর্কে পড়েছি এবং গবেষণা করেছি। এর সত্যতা আমাকে মুগ্ধ করেছে। সত্যি বলছো? এটা শুনে আমি খুব খুশি হলাম। তুমি কি কিছু শেয়ার করতে চাও? হ্যাঁ, বিশেষ করে কোরআনের বৈজ্ঞানিক ন্যায় বিচার ও মানবতার শিক্ষা আমাকে অভিভূত করেছে। আমি বিশ্বাস করি এটা সত্যি ধর্ম। আল্লাহর হিদায়া কারোর জন্য অপেক্ষা করে না। তুমি যদি নিশ্চিত হয়ে থাকো, তাহলে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করতে পারো। আমি প্রস্তুত, তুমি কি আমাকে সাহায্য করবে? আহমদ, আমি কালিমা পাঠ করতেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, আজ থেকে তোমার নতুন জীবন শুরু হলো। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। জাযাকাল্লাহু খাইরান আহমেদ, তুমি আমার এই যাত্রায় পথ প্রদর্শক ছিলে। এটা আমার দায়িত্ব ছিল। এখন তুমি আমাদের মুসলিম উম্মার অংশ। চলো মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করি। ইসলাম হলো শান্তি ও হিদায়াতের পথ। আল্লাহ যাকে হিদায়াত দেন তার চেয়ে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সৎপথে আসে সে নিজের জন্য আসে, আর যে পথভ্রষ্ট হয় সে নিজের বিরুদ্ধে পথভ্রষ্ট হয়। সূরা আল ইসরা আয়াত 15।